আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি বাংলা 360 চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আজকের এই ছোট্ট ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দেব এই পেঁয়াজে আমি প্রথম থেকে শেষ পর্যন্ত কি কি স্প্রে করেছি এবং কয়টা স্প্রে করেছি, সেই সাথে আরও জানিয়ে দেব পচনের জন্য কোন স্প্রে করেছিলাম, আরও জানিয়ে দেব দ্বিতীয় স্প্রেতে কি কি স্প্রে করেছিলাম, আরও জানাচ্ছি লুনা নাকি মিরাভিস ডুও ইউজ করব, কোনটা বেটার হয় নাকি দুইটা একসাথে ইউজ করতে হয়। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি আপনারা আমার সাথেই থাকুন।
নুনা আর আলগা একটা মাটির নিচে পাশায় রেডিমেড গোল্ড আনিছি।
আচ্ছা,
আমি 1984 সালে HSC pass করছি।
তারা আপনার ওই রেডিমেড গোল্ডটা ইউজ করেন, তাই তো?
হ্যাঁ, ইউজ করি আমরা এটা।
আচ্ছা, এটা প্রথম টানে। আর পোকার জন্য কিছু দেন না?
পোকার জন্য এই প্রথম টানে দেব না,
প্রথম টানে পোকার জন্য দিতে চাচ্ছেন না।
দিতে চাচ্ছে না, যেহেতু নতুন পাতায় পাতা।
আচ্ছা, দ্বিতীয় টান কতদিন পর দিবেন প্রথম টানের?
প্রথম টানে ঠিক দ্বিতীয় পানি প্রয়োগ করার 3 দিন আগে দেবো।
আপনি দ্বিতীয় টানে কি কি দিতে চাচ্ছেন?
দ্বিতীয় টানে দেবো হচ্ছে ধরেন বালাটিন দেবো, বালাটিন দেই আর কিংবা কারিশমা দেই,
পালাদিন, কারিশমা, পালাদিন,
কিংবা আপনার ওই যে আরেকটা আছে লারকোনিল, লারকোলিন,
লারকোনিল, সবই ভালো রেজাল্ট পাইছেন।
এগুলি গত বছর দেখলাম আমরা খুব ভালো রেজাল্ট পাই।
এগুলো সবই ভালো রেজাল্ট পাইছেন।
গত বছর ওই বালাডিন, লারকোলিন আর ওর সাথে হলো আপনার ওই সৎকার বিষ এবং মেদামারা বিষ থাকতো, ওই বিষটার নাম আমার মনে হয় কনফিডেন্ট না কি যেন আছে।
মেদা মারা বেশ, মেদা কনফিডর, এই জন্যই কাকার খ্যাত তো ভালো হয়। আচ্ছা, তৃতীয় স্প্রে চতুর্থ স্প্রেতে কি কেমন কি করেন?
চতুর্থ স্প্রে পড়ার পরেও আবারও একটা ভিটামিন যাবে, প্লাস ওই ছটকা মারা বিষ টিষ এইগুলো যাবে, মানে ভিটামিন আর একটা যাবে।
শর্ট। আচ্ছা, আর হচ্ছে ভিটামিন কি কি দেন? এসিআই কোম্পানির ফ্লোরা দেন না?
হ্যাঁ,
ফ্লোরা কিন্তু ভালো কাজ করে, তাই না?
ফ্লোরা দিতে পারি।
তাহলে আর লুনা টোনারা কখন ইউজ করেন?
হ্যাঁ, নুনা দেবো ঠিক পিস উঠানোর 1 মাস আগে।
পিচ উঠানোর এক মাস আগে লুনা অথবা নতুন একটা ওই সেম গ্রুপের ওষুধ দেওয়া যায়, বেনপোজিয়াম দেওয়া যায়, লুনার গ্রুপের আরও আছে। তো।